হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রুম হিটার নিয়ে। তো এগুলা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির রুম হিটার রয়েছে। এটা একটা মডেল, এটা এসি টাইপের রুম হিটার। এছাড়াও রয়েছে আমাদের কাছে এটা হচ্ছে টেবিল ফ্যান স্টাইলের রুম হিটার। শীতের দিনে আপনার বাচ্চা বা মুরব্বীদের জন্য রুমকে গরম রাখতে কিন্তু এই রুম হিটারগুলো ব্যবহৃত হয়ে থাকে। তো রুম হিটারগুলোর ভিতরে অনেকগুলা কোয়ালিটি রয়েছে, আমরা দেখতেই পাচ্ছেন যে এখানে 3-4টি কোয়ালিটি নিয়েছি। তো এই রুম হিটারগুলো নিয়ে কথা বলবো এবং সব থেকে আকর্ষণীয় দামে ইনশাল্লাহ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে অবশ্যই আমাদের ওয়েবসাইট www.bdpromart.com এ চলে যাবেন, এখানে সব থেকে কম মূল্যে আপনি পণ্যগুলো পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি, এখানে একটি হিটার রয়েছে, এটা হচ্ছে ডেস্ক ফ্যান রুম হিটার বলা হয়। তো এটা হচ্ছে কয়েলের মাধ্যমে চলে। এটা আপনারা এখানে দুটা ভলিউম দেওয়া রয়েছে, এটা দিয়ে ফ্যানের স্পিড এবং হিটারের স্পিড কমাতে বাড়াতে পারবেন। তাই এই হিটারগুলো খুবই জনপ্রিয় এবং এটা কিন্তু আমাদের কাছে খুবই কম মূল্যে, আকর্ষণীয় মূল্যে আপনারা পেয়ে যাবেন। যারা এখনই আপনারা ভিডিও দেখে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ সব থেকে কম মূল্যে একটা আকর্ষণীয় ছাড়ে আপনারা এই হিটারগুলো নিতে পারছেন। এটার বর্তমান মূল্য 1790 টাকা, ইনশাআল্লাহ আপনারা 1690 টাকা নেক্সট এক সপ্তাহে পেয়ে যাচ্ছেন এই হিটারটি। এছাড়াও আমাদের কাছে কিন্তু নোভা ব্র্যান্ডের যে 2000 ওয়াটের একটি হিটার রয়েছে, এটাও কিন্তু আপনার দুটা রেগুলেটর রয়েছে, যেটা দিয়ে ফ্যানের স্পিড এবং হিটার স্পিড কমাতে বাড়াতে পারবেন। এই হিটারগুলা কয়েলের মাধ্যমে চলে। এই হিটারগুলো পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এই হিটারগুলোর মূল্য অনলি 1690 টাকা এবং যারা এই ভিডিও দেখে নেবেন নেক্সট এক সপ্তাহ ইনশাল্লাহ 1650 টাকায় আমাদের নিকটে পেয়ে যাচ্ছেন। এছাড়া সবথেকে আকর্ষণীয় আজকে যে হিটারটি, সেটি হচ্ছে এসি টাইপের এই হিটার। তো দেখুন, এই হিটারগুলো আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন, অনেক বেশি মূল্যে বিক্রয় করে থাকেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা এসি টাইপের এই হিটারগুলো। এটা দেখতে যেমন সুন্দর, এটা ব্যবহারও তত সহজ এবং ইজি, যেটা আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। এটা ঠিক 1 টন ইনডোর এসির স্টাইলেই করা। এবং দেখুন, এটার ব্যাক সাইডে কিন্তু আপনার ওয়ালে হ্যাং করার জন্য এদিকে একটা ছিদ্র রাখা হয়েছে, এদিকে একটা ছিদ্র রাখা হয়েছে। আপনারা ইচ্ছা করলে এটা ওয়ালে সেট আপ করতে পারবেন। আবার যদি চান যে না, আমি ওয়ালে রাখবো না, আমি এক স্থান থেকে আর এক স্থানে নেওয়ার প্রয়োজন হতে পারে, এর জন্য আপনি সমান্তরাল স্থানে অর্থাৎ টেবিলও আপনি এভাবে রেখেও কিন্তু রুমকে গরম করতে পারবেন। এটাতে ব্যবহার করা হয়েছে স্ক্রিন টাচ মনিটর এবং এখানে ডিসপ্লেও রয়েছে, যেটাতে আপনার ঘরের তাপমাত্রা কত আছে এবং কত ডিগ্রি আপনি সেট করে দিবেন, অর্থাৎ অটোমেটিকভাবে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এর সাথে সুন্দর একটি রিমোট দেওয়া আছে, যেটি দিয়ে আপনি দূর থেকেই কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আমরা এটি একটু চালিয়েও দেখব যে এটা কতটুকু তাপমাত্রা উঠাতে পারে বা সঠিকভাবে কাজ করে কিনা, কত দ্রুত কাজ করে। এটার জন্য আমরা এটা আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো। তো দেখুন, এটা হচ্ছে মিটার, টেম্পারেচার মিটার বলা হয়। তাই এখানে কিন্তু বর্তমান তাপমাত্রা দেখাচ্ছে 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং আউট, অর্থাৎ এই সেন্সরের মাথায় যেখানে রাখবেন সেটাতে দেখা যাচ্ছে 24.3। তা আমি সেন্সরটি সামনের দিকে দিয়ে রাখলাম। এখন দেখুন এখানে বিপ দিচ্ছে, অর্থাৎ এখানে ইলেকট্রিসিটি আছে। জাস্ট আমি এই অন অফ স্থানে একটা টাচ দিব, দেখুন আমার কিন্তু এই হিটারটি চালু হয়ে গেছে। এখন একটু আপনারা এই মনিটরে খেয়াল রাখবেন যে তাপমাত্রা কত দ্রুত বাড়ে। এখান দিয়ে কিন্তু খুব গতিতে তাপ বের হচ্ছে, অর্থাৎ আপনার যদি 12 ফিট বাই 12 ফিট বা এবং 12 ফিট 14 ফিট একটা সাধারণ সাইজের যে কোনো রুমকে সে গরম করে তুলতে পারবে। এটা ছোট রুমেও ব্যবহার করতে পারবেন, বড় সাইজের রুমেও ব্যবহার করতে পারবেন। বড় সাইজের রুমে গরম করতে একটু সময় বেশি লাগবে এবং ছোট রুমকে গরম সে দ্রুত করে ফেলবে। এর সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার যখন রুমে সঠিক তাপমাত্রায় চলে আসবে তখন কিন্তু অটোমেটিকভাবে হিটারটি সে অফ করে দিবে। এখানে আমরা এটাতে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেট করে দিয়েছে। আপনি চাইলে এটাকে কমাতে পারবেন, এভাবে টাচ দিয়ে কমাতে পারবেন, আবার চাইলে বাড়াতে পারবেন। এখানে যদি প্লাসে চাপ দেন সেক্ষেত্রে তাপমাত্রা বেড়ে যাবে। এভাবে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যখনই সে রিড করবে যে না আমার সঠিক তাপমাত্রা হয়ে গিয়েছে, তখন কিন্তু এই হিটারটি অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। তো দেখুন আমি এখানে ডাইরেক্ট হিটারে ধরেছি, এর জন্য এখানে তাপমাত্রা দেখুন কি আকারে চলে আসছে, 48 ডিগ্রি তাপমাত্রা কিন্তু এখন বের হচ্ছে। এখন রুমের তাপমাত্রা, এ তো টোটাল রুমটাকে মেজারমেন্ট করবে, এর জন্য কিন্তু এখনও যেহেতু 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়নি, এর জন্যই সে অফ হয়নি। আমরা একটু তাপমাত্রাটা কমিয়ে দেখি যে সঠিকভাবে কাজ করে কিনা। আমি এখন তাপমাত্রাটা 25 ডিগ্রি সেলসিয়াসে সেট করে দিলাম। তো ইতিমধ্যে কিন্তু সে ফ্যানটা ভিতরে চললেও এটার ভিতরে কিন্তু হিটিং দেওয়াটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ সে সঠিক তাপমাত্রা চলে আসছে, এর জন্য এই হিটারটি তাপ দেওয়া বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এভাবে আপনার রুমটাকে সে সম্পূর্ণ স্থানে প্রত্যেকটা কোনায় কোনায় রুমের তাপমাত্রা অ্যাডজাস্ট করে দেবে। এই ফ্যানের কাজ হচ্ছে ভিতরের যে রুমের ভিতরে ঠান্ডা বাতাসকে সে এনে অ্যাডজাস্ট করে নেবে। এর জন্যই মূলত এই হিটারগুলো খুবই জনপ্রিয়। অর্থাৎ আপনার রুমে সেট করে রাখলে আপনার তাপ বেড়ে যাওয়া, তাপ কমে যাওয়া এ ধরনের কোনো চিন্তাই করা লাগবে না। তাই এই পণ্যটি পেয়ে যাচ্ছেন আমাদের ওয়েবসাইট www.bdpromart.com অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করেও কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অনলি আপনাকে ডেলিভারি চার্জ পরিশোধ করতে হবে। ডেলিভারি চার্জ পরিশোধ করার অনলি 2 থেকে 3 দিনের ভিতরে আপনি এই পণ্যটি হোম ডেলিভারি নিতে পারবেন বা আপনি কুরিয়ার মাধ্যমে একদিনের মাধ্যমে এটি ডেলিভারি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা এ ধরনের হিটার খুঁজছেন সব থেকে কম দামে, ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে দেখে শুনে বুঝে আপনি এই হিটারগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে এ ধরনের বিভিন্ন হিটার আছে, infrared light, ceramic light holder, অর্থাৎ খামার বা রুমকে গরম রাখার জন্য এ ধরনের হিটারগুলো সব থেকে কম দামে পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিকে। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।